SGB স্কুলে সকলকে স্বাগতম। আমরা অবগত আছি যে আগামী জুলাই মাস থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন শুরু হবে। এই ষান্মাসিক মূল্যায়ন নিয়ে আমরা এর আগেও রুটিন সম্পর্কে আলোচনা করেছি, রুটিন যে পরিবর্তন আসছিল সেটাও নিয়ে একটা ভিডিও তৈরি করেছি এবং বিভিন্ন ধরনের প্রশ্ন সম্মুখীন হচ্ছি আমরা। এ বিষয়ে আমাদের NCTB কর্তৃপক্ষ যে আমাদের বিভিন্ন যে কোশ্চেনগুলো ছিল বা আমাদের যে প্রশ্নগুলো ছিল তাদের উত্তরগুলো আমরা দেখে নেব বা জেনে নেব। প্রথম যে কোশ্চেন, যে অনেকে কোশ্চেন করছে যে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন কি শ্রেণী কার্যক্রম চলবে? উত্তর না, কারণ আমাদের আগে যেমন পরীক্ষার সময় শুধুমাত্র পরীক্ষাটা ছিল, আর কোনো কার্যক্রম ছিল না, বন্ধ থাকতো। সেরকম যেদিন যে সাবজেক্টের মূল্যায়নটা হবে শুধুমাত্র সেই মূল্যায়নটা চলবে, আর বাকি যে কার্যক্রমগুলো আছে কার্যক্রমগুলো বন্ধ থাকবে। অনেকে ভাবছে লিখিত অংশের জন্য খাতা ও হাতে কলমে কাগজের জন্য উপকরণ কি শিক্ষার্থীদের নিয়ে আসতে হবে কি না? না, এটা পুরোটাই বোর্ড বহন করবে, কারণ আমাদের কোনো উপকরণ নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। 3 নম্বর যে কোশ্চেনটা অনেকে করতেছে যে মূল্যায়ন উৎসবে কি হাতে কলমে কাজও থাকবে? হ্যাঁ, অবশ্যই। টিচার তোমাকে দলগত কাজ দেবে বা একক কাজ দেবে, এগুলো হাতে কলমে তোমাদেরকে উপস্থাপন করতে হবে, সেখানে করতে হবে। 4 যে বিষয়টি আলোচনা করা আছে, মূল্যায়ন কার্যক্রমের হাতে কলমে কাজ অংশে পোস্টার প্রেজেন্টেশন দিতে হবে কিনা? হ্যাঁ, স্যাররা যে কাজটা দেবে দলগত কাজ বা একক কাজ, এর ভিতর থেকে তুমি যে বিষয়টা নিয়ে লিখছো বা করছো তোমার দলের টিম, সেখান থেকে অবশ্যই পোস্টার প্রেজেন্টেশন থাকবে। যারা পোস্টার প্রেজেন্টেশনে এখনও পর্যন্ত কোনো ধারণা পাওনি, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ধারণাটা নিয়ে নেবে। কারণ আমাদের এই যে বর্তমান কারিকুলামের যে মূল্যায়ন, এখানে পোস্টার প্রেজেন্টেশনটা মেন টপিক হিসেবে কাজ করছে। আরেকটা কোশ্চেন যেটা আমাদের মাথায় খেলছে অনেকের, যে একই দিনে কি লিখিত হাতে কলমে কাগজের মূল্যায়ন হবে? হ্যাঁ, আমাদের একই দিনে লিখিত হবে হাতে কলমের মূল্যায়ন। লিখিতটা হবে 2 ঘন্টার, আমরা যতটুকু জানতে পেরেছি। আর এই একই দিনে আমাদের কাগজে কলমে সব কিছু হয়ে যাবে। সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত আমাদের এই মূল্যায়ন কার্যক্রম হবে। তার ভেতরে মনে হয় 1 ঘন্টার একটা ব্রেক আছে। সুতরাং তোমরা চিন্তিত না হয়ে বোর্ড কর্তৃক তোমাদের যে সিলেবাসটা দিয়েছে, আমরা সিলেবাসেরও ভিডিও প্রকাশ করছি, তোমরা সেই সিলেবাসের পেজ পর্যন্ত সবাই একক কাজ, দলগত কাজগুলো খুব ভালোভাবে দেখে যাবে এবং পোস্টার প্রেজেন্টেশান মেন যে ফ্যাক্টটা, এই বিষয়টা ভিডিওর ডিসক্রিপশান বক্স থেকে তোমরা সেই ভিডিওটাও দেখে নেবে যে কীভাবে একটা পোস্টার তৈরি করতে হয়, কীভাবে পোস্টারটাকে তৈরি করে প্রেজেন্টেশান মানে উপস্থাপন করতে হবে, এগুলো দেখে নিলে তোমাদের জড়তা আরও কেটে যাবে। বেশি প্রেশার নেওয়ার দরকার নাই, স্বাভাবিকভাবে সকলে স্কুলে যাবে, মূল্যায়নে অংশগ্রহণ করবে। টিচাররা যে নির্দেশনা দেয় সবাই ধৈর্যের সহিত তাদের নির্দেশনামূলক কথাগুলো শুনে তোমরা সেভাবে মূল্যায়নে অংশগ্রহণ করবে। এভাবে তোমাদের এ বিষয় নিয়ে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আগে যেমন পরীক্ষাটা দিতা সে মনে করো সে স্বাভাবিকভাবেই তোমাদের সব কিছু নিয়ন্ত্রণ করবে। তো সকলকে ধন্যবাদ। নতুন কারিকুলামের সকল বিষয়ে আপডেট পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলকে ধন্যবাদ।